আর আমি সোনু, সোনু কিচেন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। আর আজকে আমি দশ টাকার মাত্র সুজি দিয়ে আপনাদের সঙ্গে দারুণ মুচমুচে একটা নাস্তার রেসিপি বানাবো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে এটা, আর খেতেও অসাধারণ লাগে। ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে।
কড়া গরম হয়ে গেছে, আমি সুজিটা দিয়ে দিচ্ছি।
পুরো সুজি প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা ভাবটা ওর চলে যায়। খুব লাল করে ভাজার দরকার নেই।
এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণটা মিশিয়ে নেব। একটু সাদা তিলটা দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ।
সুজির মধ্যে জল দিয়ে একটা দেখুন নেড়ে চেড়ে একটা সুন্দর স্মুথ do একটা বানিয়ে নেব। আর এই অবস্থায় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তাছাড়া ডেলা বাঁধে যাওয়ার ভয় থাকে। আর চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চিনিটা যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী দেবেন। আর গুঁড়ো দুধ দশ টাকার প্যাকেটটা নিয়েছি আমি, পুরোটাই এখানে দিয়ে দেব। তো দেখুন এইরকম যখন দেখবেন কড়া থেকে ছেড়ে উঠছে সুজিটা, তখন জানবেন যেটা হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি এটা ঠান্ডা করে নেব পাখার নিচে দু তিন মিনিটের মতো ঠান্ডা হয়ে গেছে। এটাকে হাত দিয়ে আমি হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে ভালো করে মসলে মসলে এটাকে একটা স্মুথ do বানিয়ে নেব।
আমি ভালো করে দেখুন হাত দিয়ে মেখে নেব। আর হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন ময়দা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আবারও এটাকে ভালো করে হাত দিয়ে মথে নেব। যত ভালো আপনি হাত দিয়ে মাখতে পারবেন এটা, ততই ভালোই কিন্তু সুজির ডোটা হয় আর নরম তুলতুলে সফট আছে। দেখুন এখন আমি চাকির মধ্যে একটু আটা নিয়ে নিয়েছি আর হাত দিয়ে আবারও একটু ঘুরিয়ে নিয়েছি ডোটাকে। এখন লিচি কেটে নিচ্ছি রুটির সাইজে। এখন হাত দিয়ে আবার চেপটে দিচ্ছি আটা দিয়ে, রুটিটা ভালো করে বেলে নেব এখন। আর একটা চাকি বেলনার মধ্যে লেগে যাতে না যায় তার জন্য আটাটা আমি দিয়ে দিয়েছি।
এখন একটা কৌটোর ঢাকা নিয়ে নিয়েছি, দেখুন সেই ঢাকাটা দিয়ে আমি গোল গোল লিচির মতো কেটে নিচ্ছি। এগুলো লিচিগুলো কেটে নিয়েছি। এদিকে তেল আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটাও দেখুন গরম হয়ে এসেছে আর লো মিডিয়াম আছে। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন দিয়ে দিয়েছি সবকটাই। এখন বেলুনের মতো দেখুন এগুলো ফুলে উঠছে আর কতটা সুন্দর দেখুন একদম সাদা ধপধপে হয়ে গেছে। তো এগুলো লাল লাল ভাজবো, ভাজাটাও হয়েছে। এখন এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল সুজির না।